একটু গপসপ করি, পাঁচ তো নিচে বয়া যাইতো না, বৃষ্টি হয়েছে সকালে, বুঝছো না?
বুঝ যায় অন্য বো ন
ও ওই ও বই দিল, ও ভাই গো ভাই, কথা হইছে না?
খাই লাগিয়ে তো সাফা কর না। ইয়াল্লা ইয়াল্লা, কোনো কিতারে বটে, কোনো কিতারে মাল আছে মানে
ইস ইস ইটা ও তো থইছেন হবে এটা, বুঝছেন না?
কিনা। টানি না, টান মারো, টান মারো, ওরে টান মারো, খাম হইব, খাম হইব, খাম হইব।
টানি দুখাই ভাই, শুনো নাই গোটাই গুট কিছু নাই রে বা, দেখি ডাকেনি ডাকেনি দেখি, এ ছিলি দিব, ফাটি দিব রে।
মাল আছে, মাল আছে, মাল আছে, আছে রে বা, তুমি ধরো না, আই দেখে ধরো না, ধরো না, তুমি টান মারো, টান মারো।
আমি হারতাম না, আমার তো নাই নাই রে বাবা।
আরে তোমার লাগান ডাক্তার ক্ষমতা, তোমার লাগান ডাক্তার ক্ষমতা, টান টান এক হাত জুড়ে দিস তখন পারিয়া।
বো ও বো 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 বইয়া তোলা গপ সপ করে নো
আল্লাহ আল্লাহ আল্লাহ, কিতারে মাল কিতা
মাল জেসা তা তাকক নাই।
আছে তা পুরানা ব্রিটিশ আমলি একটা সম্পত্তি হইতে পারে, সম্পত্তি হইতে পারে।
হুম হইতে পারে, লালচ পালা নাই।
সব পালা না, কিন্তু দেখি
ওগো টান দি খোলার বাদে যদি লেট্রিনের ট্যাঙ্কি বার হয়ে যায়
না, কোনো ট্যাঙ্কি নাই
তো দুর্গন্ধ ইনে বইতাম পারতাম না।
না, ও ট্যাঙ্কি নাই, বইবার জায়গা ও বহুত সুন্দর করে তা থইছে, তা ব্রিটিশের স্মৃতি বানাইয়া থইয়া গেছে।
হুম সিটি বানাইছে তা তোমার দাদা বানাইয়া তৈছুন,
আমার দাদা ওটা বানাইছে না, আমার দাদা এটা রাখছেন তা ফারা ওটাও খাইতো
ও মানে মাত মাতিলে রাখছুন, কিতা রাখছুন দেখি খোঁচেন, কিছু আসেনি কইতে পারবাই নি জানা।
খাইতো। আমার দাদার যেটা আসলো না নি, তোমার লাল হয়ে ধরে না নি, কথা করলেও তিন কিয়া দূরে উড়িয়া উড়িয়া পড়ছে
তিন কি আর নাগর মানুষই তো ওলা বড় বড় আসলা।
তিন কিয়া। তোর মানুষে খাইতা খিলা জানো নি, তাহলে এক বস্তা এক ড্রামের মাঝে রান্ধিতা, এক ডেগর মাঝে ওলা দুয়া দিলি ওলা।
হুম দুয়াই মালিক, তো এটা খুব
আমার দাদা তা গপ করছে, মানে দাদাই নাই দাদা জি না
খুব উপাস আসলা।
উপাস নাই, এরা খাইতা তা মানুষ কিলা আসলা জানো নি, ও কারেন্টর খুঁটি থেকে আরো উঁচা
আচ্ছা, কারেন্টের খুঁটি থেকে উষা মানুষ তো তুই তো বলা সরু সরু বড় বড় মানুষ আসলা।
আরো উঁচা। আরে বাবা নাই রে বো, তোমারে বুঝাইতাম কিনা রে।
আরে ভাই শুনো, মানুষ যখন উঁচা হয় তখন মানুষ সরু হইয়া লম্বা হয়।
হুম আরে বা এক বস্তা চাউলের ভাত খাইছো নি একবারে, তুমি কো কুটি মুটি থাকলে তুমি পারবাই নি এক বস্তা খাইতা?
আমরা তো খাইবা, আমরা বেশ খাইতাম পারি না।
তুমি খাওয়াতে আধা কেজি খাইবা, আড়াইশো খাইবা। আমার দাদা এক বস্তা খাইছো।
আরে বা বস্তা খাওয়ার গপ ইয়াদ হয়ে গেছে। শুনো, আসলাম একবার দেশও, বুঝছেন, আর ওলা চ্যালেঞ্জের মোকাবিলা করতে গিয়া
হুম আচ্ছা আচ্ছা, বই রে সুন্দর বই।
তিন বস্তা চাউল রান্ধা হয়েছে, মানুষ আসলা তেরো জন, সাতজন জায়গাত মরি গেছে চাউল রান্ধা দেখিয়া।
আচ্ছা আচ্ছা, কিতা মাতো কিতা করে
তেরো জন থাকি সাতজন চাউল রান্ধা দেখিয়া মরি গেছেন, ড্রাই গেছেন, এরা খাইবা কিলা,
আচ্ছা, ও আমার দাদার মাতো মাতো হুম
বুঝছেন? আর আমরা যে ছয়জন রইছিলাম, আর ছয়জনে আমরা ড্রাইছি না, কইছি টান টান রে সাইড করে তৈয়া আমরা ওখানে খাইলেই খাবাত লাগছি তো হুনো মজার গো, বুকুত লাগিয়া এগু মরি গেছে।
আচ্ছা, খাইলিছো খাইলিছো। আচ্ছা।
বুঝছো, বুকুত লাগিয়ে মরে গেছে। আর ও আমরা ডরাই গেছি, ডরাইয়া আমরা কইলাম যাই গি, ও আমরা খাওয়া বাদ দিয়ে গেছি গিয়া।
খাওয়া
তে তো তোমার ও মাটি বুঝবে ইয়া যে আগে ওলা বেশ বেশ খাইতা খাইতা, কারণ ওই যে তেরো জনের তিন বস্তা চাউল খাইতা সাহস করে লিছ
বাদে কিতা হইলা? খাইতা খাইতা একজনে এক বস্তা এক বস্তা খাইছে।
খাইছে।
আমি তো শুনিয়া তাজ্জুব লাগি গেছি, তা কিলা খাইলা?
তা তো খাইতা ঠিক আছে, খাইয়া মনে হয় পানি খাইতা না রে, খাইয়া পানি খাইতা না, না খাইয়া পানি খাইলে পেট উফরে দি মারি দিব,
হ্যাঁ গলাত লাগিয়া মরি দিবা রে। না খাইবা তা আমার লাগে কলস ডালতে ডালি
ডালিয়া খাইছে না। যাই হোক, আমরা এটা পুন্না গফ করিয়া ফায়দা নাই, পুন্না গফ করিয়া ফায়দা নাই। আমরা এক কাম করি,
বট তো ও আমি এক টুকরা এক টুকরা একজনকে দিছি।
কিতা রে বউ, ইনো কিতা করতা?
আও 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 অন বউ আইয়া অন বউ অন বইতা নি
কিতা রে বা তুই আ ভাই ভাই আ
কিতা খালি গপ করো।
না আবার দাঁড়ে দি বইতা দেখি আমি আবার হরি চাই। ও মাই রে গো মাই, ও বউ লেফটিনো ট্যাঙ্কি
ও বই যাও বই।
কিতা দুইজনে খালি গপ করতা?
ট্যাঙ্কি নি না কিতা এর এইগু খিতার উপরে বইছি রে আমরা।
ও আছে একটা সামান আছে বুঝতে,
ও ইটা কিতা রে বউ?
ও মাই রে গো মাই, বউ তুমি অন বুঝছেন
ও আছে তো বুঝতে না।
হ্যাঁ
বইয়া ও সিকন্দরের মাত মাতে কত সম্পদ
কিতা সম্পদ তো এই বেটার তো সম্পদ পারা আছে। তুমি রব আর একবার আমার ইনো উজোর করিও না, হুনো হুনো কইয়া।
মারিয়ার না, এটা মাইন না, এটা।